বন্ধুরা সবাই কেমন আছো? চলো তোমাদের সাথে একটু দেখা করছি। আর এখন আমি করব ভেজ চপ, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন কিচেনে যাব, কিচেনে যেয়ে ভেজ চপটা তৈরি করব। চলো দেখি কেমন করে তৈরি করি, কেমন টেস্ট হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা।
সকলকে শিপ্রাস ফ্যামিলি ব্লগে স্বাগত জানাচ্ছি। দেখো বন্ধুরা, বিট, গাজর, আলু সব কেটে নিয়েছি। আলুটা পরিমাণে একটু কম আছে আর বিট গাজরের পরিমাণটা বেশি আছে। দিয়ে সিদ্ধ করে নিলাম। আর সিদ্ধ করে এখন নামিয়ে রেখে দিয়েছি। দিয়ে এদিকে একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি, একটু মশলা তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা আমার কিন্তু দেয়াই আছে। দেখো ভালো করে একটু নেড়ে নিচ্ছি, তা সুন্দর সেন্ট উঠছে। এবার নামিয়ে নিলাম, নিয়ে আর মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দুটো এলাচ থেঁতো করে দিয়ে দিলাম বেশ সেন্ট হওয়ার জন্য। আর এখন দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে আদাটা বেশ একটু নেড়ে নিচ্ছি, কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ নেড়ে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হ্যাঁ, এবার বেশ কাঁচা গন্ধটা আর নেই। এখন দিয়ে দিচ্ছি বিট, গাজর, আলু যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে এবার বন্ধুরা ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, তোমরা পুরোটা দেখো। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার একটা হাতা নিয়ে নিলাম, খুন্তির থেকে হাতায় করে সুবিধা হবে ম্যাশ করতে। দেখো একটু ভালো করে ম্যাশ করে নিলাম। তবে হ্যাঁ, আলু সিদ্ধ মাখার মতো নয়, একটু বেশ খিচে খিচে থাকবে, সেটা আমার বেশি ভালো লাগে, তাই সেভাবেই জিনিসটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি। আমি দু চামচ চিনি দিয়েছি, কারণ এটা বেশ একটু মিষ্টি মিষ্টি হবে। আর আলাদা করে ঝাল দেব না, কারণ লঙ্কা তো অলরেডি জিরের সঙ্গে গুঁড়ো করাই হয়ে গেছে ভেজে নিয়ে, সেটা দেব। আর দিয়ে দিলাম বাদামের গুঁড়ো। কিছু বাদাম ভেজে নিয়েছিলাম, নিয়ে গুঁড়ো করে নিয়েছি, আর কিছু বাদাম গোটা রেখেছি। দিয়ে দিলাম এবার গোটা বাদাম, এটাও বেশ ভালো লাগে সেই জন্য দিলাম। আর ভাজা যে মশলাটা করে রেখেছিলাম গুঁড়ো করে, সেই গুঁড়ো মশলাটাও আমি দিয়ে দিয়েছি, সেটা স্কিপ করে গেছে বন্ধুরা। দু চামচ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে তৈরি করে নিলাম। পুর আমার রেডি। এবার পুরটা অন্য পাত্রে তুলে রেখে দিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি বেসন। বেসনের সাথে দিয়ে দিলাম এক স্পুন চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে বেশ ক্রাঞ্চি হবে। আর দিয়েছি ওয়ান টিস্পুন অ্যারারুট। অনেকে অনেকভাবেই তৈরি করে, আমিও তৈরি করি, ডিম দিয়েও তৈরি করা হয়, তবে আজকে আমি একদম নিরামিষ তৈরি করছি, তাই ডিম দিইনি।
এটা আমি এবার সাইজ করে নেবো, তোমরা দেখো কীভাবে সাইজ করছি।
আর বেসনটা যে তৈরি করে রাখলাম, আর সেটা একটা কোডের জন্য ব্যবহার করব।
দেখো ঠিক এইভাবে সাইজ করে নিচ্ছি,
তা দেখো এবার পুরটা নিয়ে নিলাম, পুরটা বেশ ঠান্ডা হয়ে গেছে। আর হাতের সাহায্যে শেপ দিয়ে নিচ্ছি।
খুব সুন্দর করে এইভাবে সাইজ করে নিচ্ছি।
শেপটা যে যার পছন্দ মতো দেওয়া যায়, কেউ গোল শেপ দেয়, কেউ আবার লম্বা শেপ দেয়।
নিলাম, এবার
তা আমি একটু লম্বা করে শেপটা দিচ্ছি, আমার বেশ ভালো লাগে এরকম লম্বা লম্বা শেপ দিতে।
এইভাবে পরপর আমি সাইজ করে নিচ্ছি। দেখো বেশ লম্বা লম্বা করে করে নিচ্ছি।
দেখো এইভাবে সুন্দর সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি।
এইভাবে পরপর আমি সব সাইজগুলো করে নেবো। অত শেপ দিয়ে বন্ধুরা দেখো, এভাবে আমি তৈরি করে নিয়েছি।
কয়েকটা তোমাদেরকে দেখালাম কিভাবে শেপটা করলাম।
এই যে এই শেপ। এবারে দেখো আমি এবার কী করবো,
দেখো সবগুলো হয়ে গেছে। এরপর রেখে দিই। আর বেসনটা যে আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম, এবার বেসনের মধ্যে একটা করে আমি শেপ নিয়ে নিয়েছি আর বেসনে ডুবিয়ে একটা কোট তৈরি করে নিচ্ছি।
এবার যে বেসনটা আমি এই যে ভিজিয়ে রেখেছি, এই বেসনটা আমি
এইভাবে সবগুলো আমি তৈরি করে নিলাম। তারপর এবার ব্রেড ক্রাম রেখেছি, ব্রেড ক্রামের মধ্যে একটা একটা করে নিয়ে আর মাখিয়ে নিচ্ছি। এতে জিনিসটা খুব সুন্দর হবে, দেখতেও সুন্দর হবে আর টেস্টও খুব ভালো হবে। তা এইভাবে সবগুলো একে একে আমি তৈরি করে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে আমার রেডি। দেখো কত সুন্দর হয়েছে, বেশ শক্ত শক্তও হয়েছে। এরপর একটা কড়াই নিয়ে নিই, নিয়ে গ্যাসের বার্নার জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। আর তেল দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি একটা একটা করে vegchop, যেটা আমি পাকিয়ে রাখলাম। খুন্তিটা করে উল্টাতে অসুবিধা হচ্ছে, আসলে ছোটো কড়াই তো, একটা আমাকে চামচ নিতে হবে, চামচে করে উল্টালে মনে হচ্ছে খুব ভালো উল্টানো যাবে। তা একটা চামচে নিয়ে নিলাম। এই দেখো বেশ সুন্দর উল্টানো যাচ্ছে চামচে করে। আসলে কড়াইটা ছোটো তো, আর এই কড়াইটায় খুব সুন্দর ভাজা যায়। আমরা বেশিরভাগ সময় সব দোকান থেকে খাবার দাবার নিয়ে এসে খাই, কিন্তু সেটা ঠিক না। এইভাবে যদি বাড়িতে নিজেরা বানিয়ে নিই, স্বাস্থ্যের পক্ষে খুব উপকার। কারণ বাচ্চা মানে কি, ছোটো যারা, ছোটো থেকে বয়স্ক সকলেই এটা খেতে পারে, আর এটা খেলে কোনো শরীরের অসুবিধা হবে না। তাই মাঝে মাঝে এরকম যদি বাড়িতে তৈরি করে নেওয়া যায় সবার পক্ষেই ভালো। তা বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ভাজা হয়ে গেছে। আর এই ছান্তা খুন্তি করে একটা একটা করে এবার তুলে নিচ্ছি। আর এতে বেশ তেলটা না ঝরেও যায়।
দেখো তোলা হয়ে গেল। আর এরপর আরও কয়েকটা আছে, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিই। ব্যাস, সন্ধ্যের দিকে এরকম একটা বেশ নাস্তা হলে ভালোই লাগে। মুড়ির সাথেও ভালো লাগবে বা চায়ের সাথে ভালো লাগবে, বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকেও দেওয়া যাবে। তা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম গোটা গোটা। চলো আমি তোমাদেরকে পরিবেশন করে এবার দেখিয়ে দিই। আর তোমাদের সকলকে ভালোবাসা জানাচ্ছি, আমার কাছের দূরের যে যেখানে আছো সকল বন্ধুদেরকে।
সবার একদম রেডি করা হয়ে গেছে, এবার দিয়ে দিই, সার্ভ করে দিই।
তা দেখো এই যে প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। কিছু শসা কেটে নিয়েছি স্যালাডের জন্য, আর পেঁয়াজ কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি।
সালাদের জন্য এই যে শসা কুচি, পেঁয়াজ কুচি আর আছে গাজর কুচি
যে নিরামিষ খাবে তার জন্য পেঁয়াজটা বাদ দিলেই হবে। তা আমি সাজিয়ে নিলাম, এবার সবাইকে দিয়ে দেব আর ওদের মুখেই শোনা যাবে কেমন হয়েছে। আর দিয়ে দিচ্ছি সস, বেশ একটু সস হলে টমেটো সস বেশ ভালো লাগবে খেতে।
দিয়ে দিচ্ছি।
চলো এবার পরিবেশন করি।
নাও দেখো রেডি, কেমন হয়েছে খেয়ে আমাকে বলো কেমন তৈরি।
খুব ভালো হয়েছে, বেশ মুচমুচেই হয়েছে, খুব ভালো হয়েছে।
বাহ, খুব ভালো। সেই ভালো হলেই বেশ আনন্দ, তৈরি করাটা সার্থক হয় আর কি।
না, বেশ মুচমুচে, খুব ভালো হয়েছে।
বাহ! আমাদের কিন্তু বেশ এখন রীতিমতো বেশ ভালো ভালো কিন্তু খাওয়া হচ্ছে।
তাই ভালো হয়েছে, দেখ কেমন টেস্ট হয়েছে।
বেশ। হ্যাঁ, এটা তো একদম দারুণ খেতে। সাথে শসা, পেঁয়াজ একদম দারুণ টেস্ট। তুমি এটা কোন শুরু কখন করেছিলে?
হ্যাঁ, এই তো তৈরি হওয়ার পরেই গরম গরমই তো ওদিকে সার্ভ করছি।
না, খেতে খুবই সুন্দর হয়েছে। মাঝে মাঝে এরকম হলে কিন্তু বেশ ভালোই খাওয়া দাওয়াটা করা যায়।
শুভর খুব ভালো লেগেছে, আর ও বেশ এরকম মুখরোচক জিনিস খেতে ভালোবাসে, আর আজকে ওর খুব পছন্দ।
হ্যাঁ, তোদের পছন্দ হলেই আমার বেশ ভালো লাগে।
তবু বেশি ঝাল দিইনি তাও।
এই যে তোরা বলিস খুব ভালো হয়েছে, তোরা খেয়ে তৃপ্তি পাস, আর আমার তখনই তৈরি করার উৎসাহটাও বাড়ে।
হুম, খেতে বেশ মুচমুচেই হয়েছে। কিন্তু টেস্টটাও খুব ভালো হয়েছে, সাথে শসা পেঁয়াজ দারুণ খেতে।
আচ্ছা,
খুব ভালো হয়েছে।
এবার আমিও নিয়ে চলে এসেছি একদম, আর একবারে এই যে চা করে নিয়ে চলে এসেছি, চাও খাওয়া চলবে। তাহলে বন্ধুরা সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে তাহলে এই খেতে খেতেই ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে আগামী দিনে নতুন ব্লগে বা নতুন রেসিপিতে।
আর তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।